Samokal sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Samokal sambad। আমি রিপোর্টার সুস্মিতা দেবনাথ। চলুন বন্ধুরা, আজকে একটু প্রতিবাদ মুখর খবরের দিকে সামিল হই। দিকে দিকে উত্তাল করা আর.জি কর হাসপাতালের চেস্ট বিভাগের মহিলা ডাক্তারের ওপর পাশবিক অত্যাচারে হত্যার প্রতিবাদ স্বরূপ স্বাধীনতার প্রাক সন্ধ্যায় গর্জে উঠল খড়দহের রাহুল দেবনাথের একাডেমিয়ার বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। এই নারকীয় ঘটনার প্রকৃত দোষীদের কঠোরতর শাস্তি ও নারী সুরক্ষার দাবিতেই একাডেমিয়ার সকল সদস্যদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভা, বিচার চাই।
বিচার পাইনি। আমরা সাংবাদিকতা বলতে যে এবার চরম শাস্তি যেন হয়।
এই কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। সত্যি খুব বেদনাদায়ক। আজ হয়তো আমরা নিজেরা প্রতিবাদ করছি, সোচ্চার হচ্ছি, কিন্তু যে মা আজকে সন্তান হারিয়েছে সে মায়ের যন্ত্রণা বোঝা সত্যি খুব কঠিন। আজকে যেভাবে মেয়েটি অত্যাচারিত হয়েছে সেটা বলার মতো অবস্থা আমাদের নেই। আমরা সত্যি এর বিচার চাই, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিতভাবে পড়াশোনা করতে পারে, রাস্তাঘাটে চলতে পারে এবং তাদের শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমরা আজকে এই প্রতিবাদের মিছিলে দাঁড়িয়েছি। আমরা সুরক্ষিত সমাজ চাই, যাতে পরবর্তী প্রজন্ম নির্ভয়ে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে।
পেশায় আমি একজন মেডিকেল কলেজেরই ছাত্রী, গভর্নমেন্ট মেডিকেল কলেজেরই ছাত্রী। সেই হিসাবে আমি বলতে চাই একটা কথা, ছোটবেলা থেকেই বাবা মা একটাই কথা বলেছে যে doctors are next to God, মানে ভগবানের পরেই আমরা চিকিৎসকদের রাখি। এবং মেডিকেল নাকি আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে নোবেলেস্ট প্রফেশন, সবচেয়ে পুণ্যের কাজ, সেবার মনোভাব নিয়ে আমরা সেই স্বপ্ন নিয়ে আমরা ডাক্তারি পড়া শুরু করি এবং ডাক্তার হওয়ার স্বপ্ন দেখি। আজকে তিলোত্তমা দিদি নিজে একজন ডাক্তার, সে চেস্ট ডিপার্টমেন্টের একজন সরকারি কলেজেরই ডাক্তার। দিদির মতনই আমিও সেই পথেই হেঁটেছি, সেই স্বপ্ন দেখে আজকে ডাক্তার ডাক্তারি করছি। কিন্তু এটা ভেবে খারাপ লাগে যে যে মানুষটা মানে যে মানুষজন বা যে মানে যে প্রফেশনের লোকজন প্রত্যেকটা পেশেন্টকে, প্রত্যেকটা রুগীকে নিজের নিজের পরিবারের লোকজন মনে করে তাদেরকে সমস্ত রকমভাবে দিবারাত্র খেটে অনর্গল সে চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা করে করে ডিউটি দিয়ে যায়, তাদেরকে সেবার জন্য, তাদের চিকিৎসার জন্য প্রাণপাত করে দেয়, নিজেদের বিশ্রামের কথা না ভেবে, নিজেদের কোনো রকমের কোনো সুযোগ সুবিধা না ভেবে আজকে তার উপরে এরকম একটা নারকীয় ঘটনা ঘটেছে, এরকম একটা ধিক্কারজনক ঘটনা ঘটেছে, যেটার প্রতিবাদে শুধু একমাত্র আমাদের পশ্চিমবঙ্গ না, শুধু আর.জি কর না, গোটা পশ্চিমবঙ্গের সবকটা মেডিকেল কলেজ, এমনকি গোটা দিল্লি, পাঞ্জাব।
এটা বক্তব্য রাখার জায়গা নয়, খুব মর্মান্তিক ভাবে চলছে। আমরা ন তারিখের পর থেকে প্রত্যেকটা রিপোর্টার, আমরা যারা সাংবাদিকরা।
নাবালিকা দু হাজার আঠেরো কাটোয়া রেপ কেস, কত বলবো কত বলবো। এই মান্থের পশ্চিমবঙ্গের রিপোর্ট আছে চল্লিশটা রেপ কেস রেজিস্টার্ড। একটা খবর বাইরে এসেছে, একটা খবর বাইরে এসেছে, সারা পৃথিবী এক হয়ে গেছে। তাহলে আপনারা ভাবুন আমাদের প্রতিবাদের জোর কতটা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমি মনে করাতে চাই, সারা ভারতের মায়েরা বোনেরা সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের সবার। Charity begins at home.
যে আমরা কি করতে পারি। যেমন দেখা গেছে আর.জি করেও অনেক রাজনৈতিক নেতা গেছেন, অনেক রঙে অনেক রূপে, কিন্তু তাদেরকে আমরা দেখেছি যে তারাও তাদেরকে গ্লো ব্যাক দিয়েছে, গো ব্যাক, রাইট? তো আমরা সেটাই মনে করি যে কোনো রাজনৈতিক তরফ আমরা চাই না, আমাদের সঠিক বিচার হোক, সেটা যে কোনো রঙে, সেটা কালো হোক, লাল হোক, নীল হোক, সবুজ হোক, কমলা হোক, আমরা কিচ্ছু চাই না।
সঠিক বিচার হোক।
আমরা চাই শুধু বিচার হোক, কারণ দিনের পর দিন এই রঙের খেলাতেই আমাদের বিচার পিছিয়ে যাচ্ছে। আমরা সেই পিছনোটা চাই না, আমরা যেভাবে চাই বিচার চাই। সেটি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনিক ভবন এবং মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে যথেষ্ট চেষ্টা করছেন, এবং আমি চাই যেন শুধু তিনি নন, আমাদের প্রত্যেক বাবা মা, অভিভাবক, আমাদের প্রত্যেক আশেপাশে রাত দশটার পর আমাদের এটা কোশ্চেন থাকে যে এই মেয়েটি রাস্তায় কি করছে, রাস্তায় কি করছে সেটি কোশ্চেন নয়, এই মেয়েটি সুরক্ষা আছে কিনা সেটা আমাদের, সেটা প্রশ্ন থাকা দরকার, তার কোশ্চেন নয় এটি।
তোমার নাম?
আমার নাম Prajakta Sarkar, my M S C second দ্বিতীয় বর্ষের ছাত্রী।
হুম।
আজ প্রতিবাদ সভায় দাঁড়িয়ে আমার একটাই প্রশ্ন সমাজের কাছে ছুড়ে দিচ্ছি, আজ রাত পার হলেই কাল আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমরা কি স্বাধীন হয়েছি? আমরা নারী জাতিরা কি স্বাধীন হয়েছি? আমাদের প্রতিটি পদক্ষেপে হাঁটতে গেলে ভাবি এখানে যাব, আমার ঘরে মেয়ে আছে, বৌমা আছে, বা আমার মতো আরো অনেকের মেয়ে আছে, বৌমা আছে, তারা অফিস করছে, বাড়িতে রাত সাড়ে এগারোটা এগারোটায় ফিরছে। আমাদের চিন্তা, এই যে দেখছি এখন এরকম অবস্থা, আমাদের এখন চিন্তা হচ্ছে আমাদের মেয়েদের আবার সব হবে না তো? এই মেয়েটা এমনভাবে এদেরকে মারা হয়েছে মেয়েটাকে, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
কান্না চলে আসে, এইভাবে মেয়েটাকে মেরেছে ওরা। তাই আমি চাই এদের শাস্তি হোক। তাই এই সম্বন্ধে আমি একটা আমি একটু লেখালেখি করি, আমি একটা কবিতা লিখেছি এদের নিয়ে। কবিতার নাম মেয়ে। মেয়ে নামের অর্থ কি সবাই যদি জানতো তবে কি থাকতো দেশে ভ্রূণ হত্যা কিংবা ধর্ষণ নামক ষড়যন্ত্র? মূর্খ আমরা, বুঝবো কবে মেয়ে পৃথিবীর সৃষ্টি, তাকেই আমরা ধ্বংস করি, এ কি হোনা সৃষ্টি? মেয়ে খাদক ছিঁড়ছে দেখো ফুলের কত পাপড়ি, তাদের দেহে লাগছে তকমা পিশাচ আর নারী চক্রী। জলের দরে বিকোচ্ছে, উচ্চ পদে থাকতে হলে করতে হবে দেহদান। নারীবাদী সভা আরো কত কিছু করছি, তবু কি সমাজে আমরা সঠিক সম্মান পাচ্ছি? এই তো সেদিন দেখলো ভারত অভয়ারি কাণ্ড, ছিল ওরা জন্মস্থান তাজা হৃৎপিণ্ড। তবু কি আমরা কোনো শিক্ষা নিচ্ছি? যেমন চলছে তেমন চলুক, গদিটায় তো থাকতে পারছি। ধন্যবাদ। আমার মনের ক্ষোভ আমি আমি প্রকাশ করে গেলাম।
আপনার নাম?
আমার নাম জয়া ঘটক।
একটু একটু এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
রাহুল দা। আচ্ছা, ডক্টর, জুনিয়র ডক্টর, রাত দিন জেগে উনি কাজ করছেন,
একটাই কথা, আমি আগেও যেটা জানিয়েছি সবাইকে, আজকে আমার বলার থেকেও নারীরা অনেক ভালো বলেছেন, তাদের মনের কথা তারা জানিয়ে দিয়েছেন। একটাই বক্তব্য যে আমাদের বিচার এনে দিতে হবে যেভাবে হোক। আমরা সার্বিকভাবে সকলের সঙ্গে সমান দৃষ্টিতে সকলকে বিচারাধীন রেখে কোনো জাতি, কোনো উচ্চতা, আমলা, মন্ত্রী, কার ছেলে, কার নাতি, কে জুড়ে আছে আমরা জানতে চাই না। আমরা মানুষ হিসাবে জানতে চাই মানুষের বিচার হয়েছে কিনা, নারী তার সম্মান হারিয়ে গিয়েও ফিরে পেয়েছে কিনা। আমাদের এটাই বক্তব্য। চোখ কিন্তু সকলের সবার প্রতি রয়েছে, এটুকুই বলা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দোষীর এমন বিচার হোক যদি সেটা ফাঁসির থেকেও অনেক কঠিন কিছু হতে পারে, কারণ একটা চরম যন্ত্রণার শুধু ফাঁসি বোধহয় বিচারে হওয়া উচিত নয়, তার থেকে কঠোরতম শাস্তি সারা পৃথিবীর বহু দেশে রয়েছে। আমরা জানি এমন অনেক উন্নতশীল দেশ আছে যারা কিন্তু অনেক কঠিনতম শাস্তির ব্যবস্থা করেছে। সেই ধরনের চূড়ান্ত চূড়ান্ত কঠিন ব্যবস্থা না করলে যাদের মনের ভেতরে ধর্ষণ ঘুরে বেড়াচ্ছে তারা ভয় পাবে না, তাদের হৃদয় কাঁপবে না। এই রোগ থেকে বার করে আনার অনেক কঠিন কঠিন কোনো শাস্তির ব্যবস্থা তাকে দিতে হবে।
এতদিন হয়ে গেল এখনো আসামি ধরতে পারেনি, আপনারা কি সিবিআই তদন্ত চাইছেন?
হ্যাঁ, অবশ্যই যদি মনে করে যে রাজ্য যারা চালাচ্ছেন, যে প্রশাসন চালাচ্ছেন, তারা যদি মনে করেন, কেন্দ্র যদি মনে করে যে হ্যাঁ সিবিআই এবং সিআইডি, রাজ্য পুলিশ, কেন্দ্র পুলিশ একসাথে হয়ে এই কাজ করা যায়, সে তো দলমত নির্বিশেষে ঊর্ধ্বে। মানুষ তো সেটাই চায় যে আমরা সবাই বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্যে দিয়েই সমস্ত কাজটা করব, কেউ কারোর দিকে কাদা ছুড়ব না। এটা তো আমাদের মানব সভ্যতার চরম ইতিহাস। তাহলে সেই ইতিহাসকে আমরা ভুলে গিয়ে না, মানে মনে রেখে দিয়ে আমরা একটাই কাজ করব, আমরা এগিয়ে যাব আমাদের এই স্বাধীনতার প্রাক্কালে স্বাধীনভাবে বেঁচে থাকার শক্তি মেয়েদেরকে এনে দেওয়ার নিরিখে।
আপনার নাম?
Rahul Debnath, founder academy.